দেখতে গাঁজার মতো হলেও জাপানিজ নটউইড ফ্যালোপিয়া জাপোনিকা আসলে উপকারী গাছ হতে পারে। গাছের যেন ক্ষতি না হয় তাই এটি হাতে তোলা হয়। দক্ষিণ ফ্রান্সের রন নদী এলাকায় এগুলো জন্মে। রসায়নবিদ ক্লদ গ্রিসোঁ এই গাছের সন্ধান পেয়েছেন। নিয়ন্ত্রণে না রাখলে এটি অনেক ক্ষতিকর হতে পারে।
Elle se développe trois à quatre fois plus vite que toutes les autres, donc elle est en train d'étouffer toute la biodiversité de cette zone qui est pourtant déjà un réservoir de plantes assez exceptionnel.
অন্যান্য গাছের তুলনায় এটা তিন থেকে চার গুণ দ্রুত বাড়ে। ফলে এই এলাকার জীববৈচিত্র্যে চাপ তৈরি হয়। পরিবেশের কথা বিবেচনা করলে এটা একটা বিপর্যয়।
Donc c'est un véri-, une véritable catastrophe d'un point de vue écologique, mais pas que, d'un point de vue économique aussi, parce que cette laune est chargée de réguler donc l'excédent d'eau du fleuve qui est juste à côté.
অর্থনীতির কথা ভাবলেও তাই, কারণ এগুলো একটা উপনদীকে ধ্বংস করে, যার রন নদীর অতিরিক্ত পানি ধরে রাখার কথা ছিল।
এই গাছ সমূলে উৎপাটন করে ফেলা যেত, কিন্তু গ্রিসোঁ একে ভালো কাজে ব্যবহারের একটি উপায় বের করেছেন। তিনি ওই গাছ থেকে প্রাকৃতিক ক্যাটালিস্ট বের করেছেন, যেটা ওষুধ নিয়ে গবেষণা ও কসমেটিক তৈরিতে ব্যবহার করা যায়। কারণ এই গাছ নতুন মলিকিউল তৈরির জন্য যে জটিল রাসায়নিক বিক্রিয়ার প্রয়োজন হয় তার গতি অনেক দ্রুত করতে পারে।
Elle a donc une physiologie à part.
এই গাছের একটা অনন্য Physiology আছে।
Elle sait envoyer des molécules toxiques pour ses voisines.
এটা মলিকিউল দিয়ে আশেপাশে বিষ ছড়িয়ে দিতে পারে।
Claude গ্রিসোঁ অনেকদিন ধরে এই গাছের অবিশ্বাস্য ক্ষমতা নিয়ে মুগ্ধ ছিলেন। দশ বছরেরও বেশি সময় আগে তিনি ফ্রান্সের ওভারসিজ টেরিটরি নিউ ক্যালেডোনিয়ায় স্থানীয় প্রজাতির গাছ নিয়ে একদল শিক্ষার্থীর সঙ্গে গবেষণা করছিলেন।
Alors, en Nouvelle-Calédonie, j'ai découvert l'existence de plantes assez exceptionnelles, des plantes qui tolèrent la pollution et qui font même mieux que ça, qui sont capables de l'extraire, d'extraire les métaux et puis d'aller les stocker dans leurs feuilles.
new ক্যালেডোনিয়ায় আমি বেশ কিছু প্রজাতির গাছ খুঁজে পেয়েছিলাম যেগুলো দূষণ সহ্য করতে পারে। এমনকি তারা তাদের আশপাশ থেকে ক্ষতিকর ধাতু সংগ্রহ করে নিজেদের পাতায় জমা করে রাখতে পারে।
Donc, ce sont des plantes que j'ai beaucoup étudiées pour faire de la restauration écologique de ces sites miniers.
ফলে এসব গাছ দিয়ে ক্ষয়ে যাওয়া মাটির গুণ ফিরিয়ে আনা সম্ভব।
Alors, ces plantes-là, oui, euh, permettent vraiment de restaurer un sol complètement dégradé par les métaux.
গ্রিসোঁ ফ্রান্সে ইনভেসিভ প্ল্যান্ট নিয়ে কাজ করছেন। কিছু প্রজাতির গাছ আছে যেগুলো দিয়ে দূষিত পানি বিশুদ্ধ করা যায়। আর জাপানিজ not উডের মতো গাছকে এখন গবেষণাগারে প্রক্রিয়াজাত করে শিল্পখাতে ব্যবহারের উপযোগী করা হচ্ছে। রন নদীর পাশের জমি ব্যবস্থাপনার দায়িত্বে আছে the company National দুরন। সেখানকার ইনভেসিভ প্ল্যান্ট নিয়ন্ত্রণও তাদের কাজ। বিজ্ঞানীদের সঙ্গে মিলে তারা কয়েকটি প্রশাসনিক এলাকার গাছ তুলে থাকে।
On cherche à développer des techniques de lutte qui soient pertinentes à petite et à grande échelle et sur différentes, euh, sur différentes plantes.
আমরা পোকামাকড় নিয়ন্ত্রণের কৌশল খুঁজছি যেটা ছোট ও বড় পরিসরে এবং বিভিন্ন জাতের গাছের জন্য ব্যবহার করা যাবে।
Et le fait après d'avoir une filière de valorisation qui plus est pour verdir de la, de la chimie, là on rentre vraiment dans un cercle vertueux, c'est une économie dite circulaire qui permet d'intégrer plusieurs espèces.
সুবিধা হলো আমরা এমন এক রসায়নের প্রচার করছি যেটা সবুজ ও টেকসই। এটা এক ধরনের বৃত্তাকার অর্থনীতি যার মধ্যে বিভিন্ন জাত রয়েছে।
বিভিন্ন দেশের মানুষ ইনভেসিভ প্ল্যান্ট কাজে লাগানোর উপায় খুঁজছে। ভারতের ল্যান্টানা গাছ দিয়ে হাতির ভাস্কর্য তৈরি করা হচ্ছে। আফ্রিকা, বিশেষ করে ঘানায় কচুরিপানা দিয়ে প্রতিদিন ব্যবহার হয় এমন পণ্য তৈরি করা হচ্ছে। অন্য জায়গায় এমন গাছ দিয়ে অর্গ্যানিক সার তৈরি হচ্ছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে জানান আমাদের। আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।